তো আমি গিয়েছিলাম মিষ্টি স্কুলে, মিষ্টি স্কুলে আজকে হচ্ছে মিটিং ছিল। আর মিটিং থেকে আসার সময় একটা প্যান্ট নিয়ে এসেছি, 50 টাকা নিয়েছে। কারণ গার্জেন মিটিং ছিল তো সবাই গিয়েছে একসাথে, তো আমি আর সবাই গেলাম, ওরাও কিনলো, তার জন্য আমিও কিনে নিলাম। বাড়ি গিয়ে কথা বলছি।
তো দেখো, আমি হচ্ছে মিষ্টিকে স্কুল থেকে দিয়ে তারপর স্কুলের মিটিং সেরে 8:30 বাজে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসেছি, মন চলে গেছে ম্যামের বাড়ি। আর আমি হচ্ছে বিছনাটা গুছাচ্ছি। আর বিছনাটা গুছাতে গুছাতে আমার একটা স্মৃতি মনে পড়ে গেল। ভালো না, খুবই খারাপ। তো যেটা এখন দেখলে একটা সিঙ্গেল একটা তুষক, এটা আমি ভাঁজ করলাম। তো এটা হচ্ছে, এটার মধ্যে হচ্ছে আমি সিঙ্গেল একা ঘুমাতাম। তাও হচ্ছে কোথায় জানো, যেখানে এখন আমার মেশিনটা রাখি, যেখানে মেশিন কাজ করি সেখানটায়। সেখানটা তখন এই জায়গাটা কিছু ছিল না, সেখানটায় আমি এই তোষকটা পেতে ঘুমাতাম। আর এখন যে বিছনাটা দেখতে পাচ্ছ, যেটাতে কিছু বিছানো নেই, একদম ব্লু ব্লু একটা দেখা যাচ্ছে, সেটা সেম আরেকটা ছিল, যেখানে ওই বিছনার চাদরটা বিছানো আছে, এখানেও সেম একটা ছিল। তো এ দুটো মিলিয়ে ওইখানে আমার শাশুড়ি আর হচ্ছে আমার বর ওইখানে শুতো, আর আমার শ্বশুর ওই ঘরে শুতো, আর আমি হচ্ছে নিচটায় শুতাম। আর ওরা মা আর ছেলে রাত্রেবেলা একসাথে ঘুমাতো, চিপকে একদম দুজন একসাথে, আর হচ্ছে মোবাইল দেখতো আর খুব হাসতো। আর আমি কি করতাম জানো? কিচ্ছু করতাম না, শুধু শুয়ে শুয়ে ওদের দেখতাম আর কাঁদতাম, ওদের দেখতাম আর কাঁদতাম, এরকম কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়তাম। তো কিছু কিছু কথা, ঘটনা আছে আমার সাথে, যেগুলি আমি চাইলেও ভুলতে পারি না। কিছু কিছু কাজ করতে গিয়ে আমার মনে পড়ে যায়, আমি যতই চাই না কেন ভুলতে, কিন্তু ভুলতে দেয় না আমাকে। কিছু কিছু কথা এমনই আছে যেগুলি ভোলা যায় না। তো আমার সাথে যেটা হয়েছে, আমি চাই না ভগবান এটা কারো কোনো মেয়ের সাথেই হোক, কারণ একটা মেয়ে খুব স্বপ্ন নিয়ে, খুব আশা নিয়ে ওর সব কিছু ছেড়ে ও স্বামীর ঘরে আসে, আর যখন সে স্বামী এরকম করে, তখন তার মধ্যে কী যায় সেটা আমার থেকে বেশি কেউ জানে না। তো এখন হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে। তো যেহেতু জানো ছোটো একটা বাচ্চা থাকে, ঘরটা একদম এলোমেলো থাকে। আমি যতবারই গুছাই না কেন কিন্তু একটু পরেই লাগবে ঘরটা, মনে হয় আমি অনেক দিন হয়ে গেছে গুছাই না। তো কিছু করার নেই, যেহেতু বাচ্চা ছোটো, আর লোকে বললো আমাকে সহ্য করতে হবে। মেয়েটা বড় হয়ে গেলে তো আর এরকম হবে না। এখন কিছু কথা শুনিনি, আর ঘরটা একটু এলোমেলোই থাক। তো এখানে হচ্ছে ঘরটা ঝাড় দেওয়ার পর হচ্ছে ঘরটা পুছতে চলে আসবো। এখন হচ্ছে ঘরটা ভালো করে পুছে নেবো। এখানে একটু ফিনাইলও দিয়েছি, একটু সার্ফও দিয়েছি ভালো করে, কারণ আমার মিষ্টি হচ্ছে কি করে, এই যে আর্ট পেন্সিল টেন্সিল আছে, কালার পেন্সিলগুলি, এগুলি আছে না ঘরের মধ্যে গুঁড়ো করে ফেলে, অনেক কিছু নোংরা করে, তার জন্য একটু সার্ফও আজকে দিলাম আর একটু ফিনাইলও দিলাম, দিয়ে ঘরটা ভালো করে পুছে নিচ্ছি।
আর যারা যারা আমার, মানে এখন যারা আমার নতুন ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার সম্বন্ধে এত কিছু, মানে এরকম কিছু জানো না যে আমার সাথে কী হয়েছে, কী আশেপাশে কীভাবে বিয়ে হয়েছে। তো আর অনেক আগের ভিডিও মনে হয়ে যাবে, আজকে থেকে 3 বছরের আগের ভিডিও, সেগুলি পুরনো ভিডিও সবাই মানে দেখতেও চাও না। তো আমি আস্তে আস্তে দেখি একটু একটু বলার চেষ্টা করবো তোমাদের, সবগুলি না বললেও একটু একটু বলতে চেষ্টা করবো, যাতে তোমরা বুঝে যাও যে কী কী মানে কোথা থেকে কী হয়েছে, কীভাবে এমন হলো, কেন এমন হলো, ওরা কেন থাকে না, কী আসল বিষয়, সবগুলি তোমাদের একটু একটু বলার চেষ্টা করব আমি আমার কাজের মধ্যে দিয়ে দিয়ে। তো এখানে দেখো আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো এখানে এখন হচ্ছে এই ঘরটা ভালো করে পুছে নিচ্ছি। আর স্কুল ড্রেসটা আমি এখনও চেঞ্জ করিনি, মানে স্কুল ড্রেসটা বলতে সরি, মানে এই ড্রেসটা পরেই তো আমি মিষ্টিকে আনতে যাই স্কুল থেকে, তার জন্যই বললাম আর কি। তো ড্রেসটা খুলিনি কারণ হচ্ছে এখনই আবার চলে যাবো মিষ্টিকে আনতে, তার জন্য আর ড্রেসটা চেঞ্জ করিনি। আর ড্রেসটা ততটাও ভালো না যে এটা পরে কিছু কাজ করা যাবে না, এটা পরে আমি সব জায়গায় দৌড়াতে থাকি। তো চলো, প্রায় আমার ঘর দোর পোছা হয়ে গেছে, এখন আমি চলে যাব স্কুলে।
টাইম হয়ে গেছে, আর 5 মিনিট আছে। মিষ্টিকে আনতে যাবো, 9টা 15 বেজে গেছে। চিরুনি কোথায় গেল? নিচে ঘর দুয়ার গুছালাম, বেশিক্ষণের না। আমার মিষ্টি এসে লন্ডভন্ড করে দেবে পুরো ঘর। চলো, এই দেখো আমার মিষ্টি। দেখেছো, আমি ঘরটাই এখনই তো গুছিয়ে গেলাম। দেখো তোমরা একটু কি করছে, গ্লাসের মধ্যে জল নিয়ে পুরো ঘরে ছিটাচ্ছে। মা, এগুলি কি এরকম কেন? কেন এরকম হয়ে আছে? দেখেছো? এই দেখো তোমরা। দেখি, খালি দুষ্টামি না, স্কুল থেকে শুধু শান্তিতে বসতে হয়। বইটাই গুছাও।
হ্যাঁ, না আমি গুছিয়ে গেছি একবার, এবার তুমি গুছাও। এগুলো কি করেছো? এগুলো কি হয়েছে? ঘর গুছাও, তাড়াতাড়ি গুছাও। না, তাড়াতাড়ি গুছাও, ভালো লাগছে না আমার একদম। তো ঘড়িতে বেজে গেছে 10টা 20। এখন আমি চললাম হচ্ছে বাজারে। চলো বাজার থেকে আসি। আর দেখলে তো ঘরটা একটু সময়ের মধ্যে মিষ্টি কি করে নিল। চলো আসি। ঘর নোংরা করবে না, আমি বাজারে যাচ্ছি। ঘর নোংরা করবে না কিন্তু, বারবার বলে যাচ্ছি। আজকে স্কুল যাবে না, অনেক পড়া আছে। তো ঘড়িতে বেজে গেছে 10টা 20। এখন আমি চললাম হচ্ছে বাজারে। চলো বাজার থেকে আসি। আর দেখলে তো ঘরটা একটু সময়ের মধ্যে মিষ্টি কি করে নিল। চলো আসি। ঘর নোংরা করবে না, আমি বাজারে যাচ্ছি। ঘর নোংরা করবে না কিন্তু, বারবার বলে যাচ্ছি। আজকে স্কুল যাবে না, অনেক পড়া আছে। তো দেখো আমি বাজার থেকে চলে এসেছি, এইমাত্র আসলাম। আর মিষ্টি দেখো।
দিদি, দিদি, ফুলটা খারাপ হয়ে যাচ্ছে, তুমি আমার ঠিক আছে, এটা জলদি দাও, আমি এটা ফুলটা নিয়ে নিই।
খিদে পেয়ে গেছে এখন। সকাল থেকে দৌড়াদৌড়ি করছি না, এখন খুব খিদে পেয়ে গেছে। তো বাজার দেখো কি এনেছি।
কলা নিয়ে এসেছো? কলা?
না গো মা, কিচ্ছু আনিনি।
কলা, কলা পাওনি।
এখানে একটু কড়াইশুঁটি এনেছি, আর হচ্ছে কপি এনেছি একটা, সিম এনেছি, লঙ্কা এনেছি, আর একটা শাক এনেছি। তো এটাই ছিল আজকের বাজার।
মা, ওয়ান লঙ্কা, মা।
হ্যাঁ?
না, ওয়ান লঙ্কা।
হুম।
দেখো, শাকগুলি বিচে দাও।
না, এই শাকগুলি বাছার কিছু নেই মা।
হ্যাঁ?
এটা তো কুলেখাড়া না, এটা বাছার কিছু নেই।
কুলেখাড়া?
হুম, হুম।
কেন, কুলেখাড়া খাতে হবে।
আজকে কুলেখাড়া আনিনি মা।
হ্যাঁ?
আজকে কুলেখাড়া আনিনি।
কুলেখাড়া নেই না।
এটা লাল শাক।
লাল শাক খাবো তো।
হ, খাবে তো, কিন্তু এটা বাছার কিছু নেই। সোমা, লঙ্কাগুলো ধরো না, হাত জ্বালা করবে, সরো। সরো, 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 মা, ড্রেসটা চেঞ্জ করি, সেই সকালে পরেছিলাম। চলো, চলো গো মা, চলো। যাও, হাত ধোগা, যাও।
তো দেখো এখানে হচ্ছে কালকে আলু সিদ্ধ ভাত করেছিলাম রাতে, তো এটা হচ্ছে মন খাইনি, আমিও খাইনি, মিষ্টিকে খাইয়েছি। তো ভাত রয়ে গেছে, আলু সিদ্ধ রয়ে গেছে, এটা এখন মাখবো, মেখে সবাই মিলে খেয়ে নেব, তারপর হচ্ছে রান্না করব।
দাঁড়িয়ে করছে মুছু মুছু করে ভালো লাগে না,
কেমন জানি লাগবে মন ঠান্ডা ঠান্ডা, না না কড়াইয়ের মধ্যে গরম করে নিলাম একটু।
কত মুছু মুছু করে ভালো
মা কই গেল? আমি কার সাথে কথা বলছি? মন, আমি কার সাথে কথা বলছিলাম?
না।
পারবে না।
পারবো, দেখবে তুমি তো তাহলে আমি করে করবো,
মা এগুলো তো কুকারের ভাত তো নিচে লেগে আছে, এগুলো তুলতে হচ্ছে, পারবে না তুমি।
কিছু আমি পারবো। দেখবে তোমার বাট করে নিচ্ছ তো।
যখন রাইস কুকার ভাত রান্না করবো দুপুরবেলা তখন নেবে, ঠিক আছে? মিষ্টি আমাকে বহুত জ্বালায়, ভালো লাগে না একবারে।
বাত করে নিচ্ছ তুমি, বাত দিতে নিচ্ছ, আমি কি করবো?
সবাই দেখছে কিন্তু, তুমি যদি
আমি পারবো না,
না। দেখো এটা কি জ্বালানোর জিনিস? ও পারবে না নিতে, আমি নিচ্ছি, এটা বলে ওকে জ্বালাতে হবে আমাকে, না জ্বালিয়ে ও শান্তি পায় না। মিষ্টি
আমি নিজে বানাবো,
মিষ্টি আমার এক নম্বর জ্বালানো জুতা দিয়ে কি অবস্থা রে, আমি সকালবেলা বদ্ধ আশ্রম দিয়ে মুছে গেছিলাম।
আমি নিজে বানাবো।
তো আজকে আমার রান্না কি হবে আশা করি তোমরা বুঝেই গেছো। আজকে হচ্ছে রান্না করছি শাক, লাল শাক। আজকে কুলেখাড়া আনিনি, রোজ রোজ আর কুলেখাড়া ভালো লাগছে না, রোজ রোজ না, মাঝে মাঝেই করি, তোমরা দেখো। তার জন্য একটু আজকে চেঞ্জ করে আজকে লাল শাক আনলাম। আর এখানে হচ্ছে আমি কড়াইশুঁটি আর একটু মশলা ভেজে নিচ্ছি, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি রান্না করব। তো এটাই হবে আজকে রান্না। আর আজকে খাওয়ার কথা আছে, নামটা আর বললাম না, রাতে খাবে, দুপুরবেলা খাবে না। তো কালকে যখন খাওয়াবো তখন তোমাদের ভিডিও দিলে বুঝতে পারবে কাকে খাওয়াবো, রাত্রেবেলা এসে খাবে। তার জন্য সবজিটা একটু বেশি করে করে নিচ্ছি। শাক তো যেহেতু রাত্রেবেলা শাক দেবো না, শুধু তরকারিটাই দেবো। তো দেখো হয়ে গেছে। এমনিতে আমি শুকনো শুকনোই রান্না করি, কিন্তু যেহেতু খাবে তার জন্য যে ঝোল দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।